হাই এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে আমার বিয়ে বাড়ির খাবার খাওয়ার অনেক ক্র্যাভিং হচ্ছিল, বিয়ে বাড়ির খাবার খেতে ইচ্ছে করছিল। তো সেজন্য আমি আজকে বিরিয়ানি রান্না করেছিলাম। তো ভাবলাম যেহেতু বিরিয়ানি রান্নাই করেছি তাহলে তার সাথে বোরহানি হলে কেমন হয়, তাই আমি ভাবলাম বোরহানিও তৈরি করে ফেলি। বোরহানি তৈরি করা অত কঠিন না, খুবই সহজ। তবে এটা টেস্ট কারোটা অনেক বেশি ভালো হয়, কারোটা কম ভালো হয়, এটা নির্ভর করে পরিমাণের উপরে। যে যত ভালো পারফেক্টলি ইনগ্রেডিয়েন্ট ইউজ করতে পারে তাদেরটাই মজা হয়। আর আমি সচরাচর বোরহানি একটু টক মিষ্টি পছন্দ করি, তো আমি চেষ্টা করব ওভাবেই তৈরি করার। প্রথমবার দেখি কেমন হয়। প্রথমে আমি নিয়ে নিব কিছু পুদিনা, তো আমি এতটুকু নিচ্ছি। আর নিব হচ্ছে বেশি না, কিছু পরিমাণের ধনিয়া পাতা, এতটুকু ধনিয়া। প্রত্যেকটাকে আমি ছাড়িয়ে নেব, জাস্ট আমাদের পাতাটা লাগবে। বন্ধের দিনে আমি সিরিজ দেখতে দেখতে কাজ করি। তো আমি ধনে পাতা, কাঁচা কাঁচামরিচ, এবার এগুলোকে আমি এবার ধুয়ে ব্লেন্ড করে নেব। আমি পুদিনা, ধনিয়া আর কাঁচামরিচ ধুয়ে এনেছি। আমার কাছে গোটা সরিষা নেই, গোটা সরিষা ইউজ করা যায়, সাদা কালো মিক্স, কিন্তু আমার কাছে নেই দেখে আমি সাদা সরিষাটাই ইউজ করতেছি, হাফ চামচের মতো। আমি এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। মিশ্রণটাকে আমি এবার একটু ছেঁকে নেব, আঁশসহ নিব না, আমরা হচ্ছে ছেঁকে শুধু পিউরিটা নিয়ে নিব। অল্প একটু অবশ্য দেওয়া যায়। এই বোলটার মধ্যে আমার দই নিয়ে নিব, একটা মাইল্ড টক দই। এইটার মধ্যে আমি চিনি দিয়ে দিব। আমি ইউজ করতেছি একটু পাউডার সুগার, যেটা একটু তাড়াতাড়ি মিশে যাবে। আমার পরিমাণ ভালোই, চোখের আন্দাজ ভালো, তো আমি সেজন্য আপনারা দুই টেবিল স্পুন দিতে পারেন। তো আমি আন্দাজ মতো দিয়েছি 2 টেবিল স্পুন। এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ দিলে ভালো হয়, কিন্তু এখানে আমি জাস্ট টেস্টিং সল্ট দিচ্ছি, কারণ আমার কাছে বিট লবণ নেই। তো আমার কাছে মনে হলো আমি টেস্টিং সল্ট দিই, খুবই খুবই অল্প পরিমাণে। এরপরে পিউরেটা, তারপর এখানের মধ্যে আমি দিচ্ছি সামান্য পরিমাণের জিরা, গোলমরিচের গুঁড়ো, ওটাও সামান্য পরিমাণে, হচ্ছে কেচাপ, কেচাপটা সামান্য পরিমাণে দেওয়া যায়। তো এরপর last but not the least, borhani মশলা। এটা আমি একটা বাঙালি দোকানে পেয়েছিলাম, তো আমি ভাবলাম যে অবশ্যই বোরহানি মশলা তো দেওয়াই লাগবে। পাকা রাঁধুনি না, আমি জানি না এটা ছাড়া কিভাবে রান্না করা যায়। তো সামান্য পরিমাণে, সামান্য সামান্য পরিমাণে আমি এটা ইউজ করলাম। তো এবার এটাকে আমি হুইস্ক করবো, একটু দেখিয়ে দিই। এটাকে আমি এবার সিল করে রেখে দেবো। অবশ্যই এটা এগুলো অনেক বেশি পরিমাণে না হয়, পুরো ইউজ করা যায় না, আর সেটা না হলে এটাকে ভালো মতো সিল করে রাখলে এটা অনেকবার ইউজ করা যায়। ওকে, একদম পারফেক্ট। আমার হাজব্যান্ডের জন্য একদম পারফেক্ট। আমার হাজব্যান্ড এত টক পছন্দ করে না। মিষ্টির পরিমাণটা আমার কাছে মনে হয় সচরাচর অন্যদের তুলনায় একটু বেশি হয়েছে। বোরহানি যেরকম হয় বাট আমি একটা জায়গায় বোরহানি এরকম খেয়েছি, মিষ্টির পরিমাণটা একটু বেশি। কনসিস্টেন্সি যার ঠিক পছন্দ সেভাবেই রাখতে পারে। তো আমার অলমোস্ট ডান। আমি একটু দুধ ইউজ করেছি। এবার আমি হচ্ছে এটাকে এখানে ঢেলে নেই, তাহলে ভালোভাবে দেখা যাবে। তো রেডি, চিয়ার্স। তো এই ছিল আমার বোরহানির রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর কেমন লাগলো ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, bye.